জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি এবং বর্ষপূর্তিতে NCP পার্টির নাহিদ ইসলাম বক্তব্য রেখেছে এবং বক্তব্যে ফুটে উঠেছে এই কথাটি যে রক্ত কেউ দেয়নি এক দলকে সরিয়ে আরেক দলকে ক্ষমতায় আনার জন্য। তার বক্তব্যে এই কথাটাই ছিল যে এক দল সরে গিয়ে আরেক দল ক্ষমতায় আসবে, তার জন্য জাতি রক্ত দেয়, এমনটাই তিনি বলেছেন। এবং এই কথার পরিপ্রেক্ষিতে বলা হয় যে তাতে স্পষ্ট ফুটে উঠছে যে নতুন বাংলাদেশ নির্মাণের আকাঙ্ক্ষা ঠিক কতটা, কিন্তু এই নতুন বাংলাদেশ যে গড়ার স্বপ্ন সেটা ঠিক কতটা নির্দলীয়, নাকি এর পেছনে রয়েছে বিএনপিকে পাশ কাটানোর কৌশল? আজকে আমাদের আলোচনার বিষয় এটাই। এই বিষয় নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। প্রতিদিনকার মতো আমার সাথে রয়েছেন প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক, বিশ্লেষক পরমাশিস ঘোষ রয় দাদা। দাদা, আপনাকে স্বাগত। যেমনটা বলছিলাম যে নাহিদ ইসলাম গাইবান্ধা শহর থেকে বক্তব্য রেখেছেন বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি, এবং সেই বর্ষপূর্তিতে দাঁড়িয়ে দেখা যাচ্ছে নাহিদ ইসলামের মুখে এই কথা যে কেউ রক্ত এই কারণে দেননি যে একটা দল সরে গিয়ে আরেকটা দল আসবে। নাহিদ ইসলাম এই কথাটা বলেছেন ঠিক আছে, কিন্তু এতে তিনি বিএনপির অতীত আন্দোলনকেই কি চ্যালেঞ্জ জানাচ্ছেন? আপনার কাছে এই প্রশ্নটা আমি প্রথমেই জানতে চাই।
দেখো, বিষয়টা কিন্তু পরোক্ষভাবে যদি দেখো যে বিএনপিকেই কিন্তু কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে বলে আমার মনে হয়। তার কারণ গত দেড় দশক ধরে বিএনপি এই রাজপথের রাজনীতিতে মূলত সরকার পতন কেন্দ্রিক কিন্তু রাজনীতি তারা করেছিল, এবং NCP এখন বলছে কেবল এক দলকে সরিয়ে আরেক দল বসানো নয়, রাষ্ট্র কাঠামোগত সংস্কারই কিন্তু তাদের লক্ষ্য।
হুম হুম
ফলে তারা নিজেদের একটি মূল্যভিত্তিক এবং প্ল্যাটফর্ম ভিত্তিক আন্দোলনের উত্তরাধিকারী কিন্তু হিসেবে তারা নিজেকে অবস্থান করছে।
হুম
তার কারণ আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, গত 15 বছর আওয়ামী লীগ কি করে গেছে, তার আগের 15 বছর বা 10 বছর বিএনপি কি করে গেছে, সেগুলো বাংলাদেশের মানুষের জানা এবং এটা সংবাদ মাধ্যমে, গণমাধ্যমে আমরা সেটা জানি। কিন্তু এই যে বিএনপি তো বাংলাদেশের একটা প্রধান বিরোধী রাজনৈতিক দল ছিল, কিন্তু তারা কিন্তু এই আন্দোলনটা সংগঠিত করতে পারেনি।
হুম হুম হুম
যারা আন্দোলনটা সংগঠিত করতে পেরেছিল, যারা প্রথম সারিতে ছিল সেই আন্দোলনের সময়, এবং তাদেরকে অন্যান্য রাজনৈতিক দল আওয়ামী লীগকে চাপে রাখার জন্য যেটা যেটা ঘটেছে, প্রত্যেকটা রাজনৈতিক দল তো চেষ্টা করে রাজ্যে সেদেশের মানুষের কথা বলার জন্য, কিন্তু মূল যে পতাকা যে বহনকারী ছিল এই আন্দোলনের গণ অভ্যুত্থানের ক্ষেত্রে, সেটা কিন্তু এই ছাত্রদল, এই ছাত্ররাই কিন্তু পরবর্তী সময় একটা জাতীয় নাগরিক পার্টি গঠন করে NCP, এবং তার আহ্বায়ক নাহিদ ইসলাম।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্বাভাবিকভাবে তারা বর্ষপূর্তি উপলক্ষে, গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে পদযাত্রা কর্মসূচি নিয়েছে, সভা সমিতি শুরু করেছে, এবং তারা অনেকদিন ধরে করবে, আগামী বেশ কিছুদিন ধরে বোধহয় তারা বিভিন্ন অনুষ্ঠান সূচির কর্মসূচি নিয়েছে, যেটুকু আমরা গণমাধ্যম থেকে জানতে পেরেছি।
হুম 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 হুম
সেই জায়গা থেকে তাদের যে বক্তব্য যে দলকে সরিয়ে আরেক দলকে বসানোর জন্য তারা এই আন্দোলনটা নয়, রক্তটা সেই জন্য দেওয়া হয়নি।
আন্দোলন হয়নি।
তো স্বাভাবিকভাবেই কিন্তু এখন বাংলাদেশের প্রধান যে আরেকটি যে ক্ষমতাধর মানে রাষ্ট্র রাজনৈতিক দল, বিরোধী দলের জায়গায় যারা ছিল, যারা বিএনপির যারা বহু সমর্থক আছে, সংগঠন যাদের এখন স্ট্রং, স্বাভাবিকভাবেই বিএনপি তো ন্যাচারালি এক দলকে সরিয়ে আরেক দলকে যখন কথাটা বলা হচ্ছে, এটা ধরে নেওয়া এটা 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 খুব সহজ ব্যাপার যেটা এটা কিন্তু প্রকারান্তরে কিন্তু একটা বিএনপিকে চ্যালেঞ্জ দেওয়াই আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মত।
হ্যাঁ। হুম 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 হুম
ছাত্র জাতীয় নাগরিক পার্টির যে দল নতুন গঠন হয়েছে এই গত 11 মাসের যে আমরা দেখলাম অন্তর্বর্তী সরকার গঠনের পরে বাংলাদেশ একটা নতুন ছাত্রদের একটা রাজনৈতিক দল যারা গঠন করেছে, সে যে কথাটা বলেছে এক কথায় কিন্তু ধরেই নেওয়া যেতে পারে তারা কিন্তু বিএনপিকে একটা সাইড থেকে হলেও কিন্তু একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল।
হুম হুম। একদমই তাই, যেমনটা আপনি বলছিলেন যে বিএনপিকে এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতোই কথা, কেননা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়েই কিন্তু ছাত্ররা রাস্তায় নেমেছিল। বাংলাদেশে কোটা আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয়। অভিযোগ ছিল যে বাংলাদেশে একের পর এক বিভিন্ন জায়গা থেকে যে দখলদারিত্ব এবং মানুষকে সুযোগ না দেওয়া, এই ব্যাপারগুলো বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলতো। আর তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই আন্দোলন ওঠে একটা সরকারের বিরুদ্ধে হাজারো ভুরি ভুরি অভিযোগের পরিপ্রেক্ষিতে। নতুন বাংলাদেশে কোন রকম দখলদারিত্ব সুযোগ থাকবে না, এই কথাটাও নাহিদ ইসলাম বলেছে। এটা কেবল কি আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ, নাকি সব দলকেই তিনি কাঠগড়ায় দাঁড় করালেন?
দেখো, সুরটা যতটা না নির্দিষ্টভাবে আওয়ামী লীগ বিরোধী, তার চাইতে আমার বেশি মনে হয়েছে এটা কিন্তু একটা ব্যবস্থার বিরুদ্ধে।
হুম হুম
তার বক্তব্যের ভাষা এবং খুনি হাসিনা, স্বৈরাচারী আওয়ামী লীগ ইত্যাদি শব্দচয়ন এই মুহূর্তে সরাসরি সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে ঠিকই, তবে পুরনো বিরোধী দলগুলোর যে প্রতি জনগণের একটা বিতৃষ্ণার জায়গা ছিল, সেটাও কিন্তু এক কথায় মাথায় রেখেই কিন্তু সেই কথাগুলো বলতে চেয়েছে।
হুম হুম
NCP একটা পরিষ্কার ক্লিন পলিটিক্সের বার্তা তারা দিয়েছে, যার মাঝে বিএনপিও কিন্তু ঘোলা জলে যাতে মাছ ধরতে না পারে বা ঘোলা জলে যে মাছ ধরতে তারা নেমেছে, সেইটাও কিন্তু একটা ঘুরিয়ে কিন্তু বিএনপিকে একটা বার্তা, যেহেতু জাতীয় নাগরিক পার্টি একটি নতুন দল, তারা একটা নতুন করে ব্যবস্থার বিরুদ্ধে, যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থার বিরুদ্ধে তারা নতুন কিন্তু একটা বার্তা দিতে চাইছে জনগণের কাছে, যে জনগণ তাদের কিন্তু পাশে দাঁড়িয়েছিল গণ অভ্যুত্থানের সময়।
হুম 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 একদম।
স্বাভাবিকভাবেই তাদের মনে হয়েছে যে এই আন্দোলনের মধ্য দিয়ে ঘোলা জলে মাছ ধরতে এসে বিএনপি না যে একটা জায়গা নিয়ে নেয়, স্বাভাবিকভাবে কিন্তু তারাও যখন রাজনীতিতে নেমেছে তারাও তো একটা রাজনৈতিক বার্তা দেবে, এটা তো স্বাভাবিক।
হুম। একদমই তাই। ন্যাশনাল সিটিজেন পার্টি তাদের দল এবং ন্যাশনাল সিটিজেন পার্টির লক্ষ্য নিয়ে তারা এই লক্ষ্য নিয়েই ময়দানে নেমেছিলেন। তারা প্রথমেই স্পষ্ট করেছিলেন যে নতুন বাংলাদেশ করবেন এবং বাংলাদেশের তরুণ সমাজকে আরো সুন্দর একটা পরিবেশ দিতে চায় তারা, কারণ বাংলাদেশের আগের পরিস্থিতি যেরকম ছিল তার থেকে একটা উন্নত পরিস্থিতি যেন বাংলাদেশে হয়, তরুণ প্রজন্ম যেন বাংলাদেশে আরো ভালোভাবে বেঁচে থাকার সুযোগ পায়, সেই লক্ষ্য নিয়েই ন্যাশনাল সিটিজেন পার্টি বাংলাদেশে নামে, রাস্তায় নামেন তারা। কিন্তু তাহলে এই NCP কি সত্যি বিকল্প শক্তি হয়ে উঠছে, নাকি BNP কে সরিয়ে জায়গা নেওয়ার একটা কৌশল মাত্র?
দেখো, এখানে বিকল্প শক্তি কথাটা কিন্তু ব্যবহার করলেও NCP যেটা লক্ষ্য হচ্ছে যে বিরোধী রাজনীতির যে জায়গাটা রয়েছে বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে, সেই ভ্যাকুয়াম জায়গাটা কিন্তু নিজেদের একটা প্রতিস্থাপন করা, মানে প্রতিষ্ঠা পাইয়ে দেওয়া, মানে প্রতিষ্ঠা তারা পাবে সেটাতে কিন্তু আশা করছে এবং সেই লক্ষ্যেই তারা এগোচ্ছে।
হুম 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 হুম
আর বিএনপির আন্দোলন যেখানে এক দফায় সরকারের পতনে সীমাবদ্ধ, NCP যেটা কথাটা বলছে যে আমরা সংস্কার করে নির্বাচনে যেতে চাই, যেটা আমি আগেও বলেছি যে অন্তর্বর্তী সরকার কিন্তু বাংলাদেশের মানুষের কাছে একটা নতুন করে সরকার যদি উপহার দিতে চায় বাংলাদেশের মানুষের কাছে, আর সেই উপহার মানে সেই নির্বাচনের যে অনুষ্ঠান, নির্বাচনের যে উৎসব, সেই নির্বাচনের উৎসবে যাতে সাধারণ মানুষ অংশ নিতে পারে সেই জায়গাটা তৈরি করতে হলে কিন্তু একটা সংস্কারের দরকার।
হুম হুম হুম
তো আজকে তাদের বক্তব্য ছিল যে তারা সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনে যেতে চায়, এতে করে আন্তর্জাতিক যারা মিত্র দেশ আছে বাংলাদেশের কাছে, তারা নিজেদেরকে একটা প্রোগ্রেসিভ, একটা রিফর্ম, সিভিল রাজনৈতিক শক্তি হিসেবেও কিন্তু উপস্থাপন করার বা সেই প্ল্যাটফর্মটা মানে তারা পেতে পারে, মানে সেই মানে এমব্লেমটা তাদের গায়ে লাগতে পারে যে একটা সত্যিকারের রিফর্ম সিভিল রাজনৈতিক শক্তি হিসেবে তারা উপস্থাপন করতে চায় নিজেকে।
হুম হুম
এটা একটা কৌশলগত অবশ্যই তাদের একটা চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জটা কিন্তু ছুড়ে দিচ্ছে একেবারে সরাসরি NCP র তরফ থেকে, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির তরফ থেকে কিন্তু বিএনপির দিকে।
হুম
কেননা যেহেতু তারা নতুন দল, তাদের গায়ে কিন্তু কোনো কালিমা নেই। তারা বলছে সংস্কারের মধ্য দিয়ে, একটা নতুন ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছতে চাই।
হুম হুম একদম
স্বাভাবিকভাবে এটা একটা চ্যালেঞ্জ এবং বিকল্প শক্তি বলতে এটাকেই আমি ধরে নিতে পারি।
একদম আপনি যে কথা বললেন সে কথা সূত্র ধরেই যদি বলি, তারা একটা নতুন দল তো বটেই এবং তাদের গায়ে কালি তো দূরে থাকুক, সাধারণ মানুষের চোখে তারা কিন্তু এই মুহূর্তে একটা মানে বীরত্বের জায়গা প্রমাণ করে, কেননা তাদের হাত ধরেই এই আন্দোলনটা হয় এবং আন্দোলনের নেতৃত্বে ছিলেন নাহিদ ইসলাম। আমরা জানি যে ছাত্র আন্দোলন হয় জুলাইয়ে যে আন্দোলন, সেই আন্দোলনের কথা আমরা সকলেই জানি এবং সেই আন্দোলনে কিন্তু নেতৃত্বে ছিলেন নাহিদ ইসলাম। তারপর ধীরে ধীরে তারা একটি দল গঠন করেন, অর্থাৎ মানুষের চোখে তারা তাদের এই মানে একটা সরকারের ভিত নাড়িয়ে দেওয়া, একটা সরকারকে দেশ ছাড়া করা, সেটা নেতৃত্বে কিন্তু নাহিদ ইসলাম ছিল, এটা আমরা জানি সকলে। কিন্তু মানে তারা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়েই মাঠে নেমেছিলেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে তারা বলছে যে নতুন করে কোনো ভয়ের সংস্কৃতি হতে দেব না। এই বার্তাটি কি বাস্তবে তরুণদের আন্দোলনের ভাষা?
দেখো, একদমই কথাটা সত্যি। তার কারণ এখানে NCP অত্যন্ত সচেতনভাবেই ভবিষ্যৎ প্রজন্ম তথা তরুণদের ভাষা ব্যবহার করেছে, যে একদমই বা ভয়ের সংস্কৃতি আমরা হতে দেব না।
হুম
কেন আমরা দেখেছি যে গত 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে তারা নিজেদের শিকড় হিসাবে কিন্তু গড়ে তুলেছিল এবং সে গড়ে তুলেছিল মানে সেই গড়ে তোলার পর কিন্তু সেই আন্দোলনকে একটা মহিরুহে পরিণত করে গণ অভ্যুত্থানে তারা চেষ্টা করেছে। এতে করে প্রথাগত দলগুলোর বাইরে দাঁড়িয়ে তারা এমন একটা রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করতে পেরেছিল যা একটা আদর্শবাদ, সাহসী এবং ভবিষ্যৎমুখী কিন্তু দিক নির্ণয় করতে পেরেছিল, যেটা বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু তাদেরকে সম্পূর্ণ সমর্থন দিয়েছিল।
হুম হুম
তার কারণ যেটা দমন পীড়ন, অধিকার লঙ্ঘিত, ভোট দিতে না পারা, মানে বিভিন্ন অসহযোগিতা সরকারের কাছ থেকে পাওয়া, এই সব মিলিয়ে তারা যারা বাংলাদেশে তথাকথিত রাজনৈতিক দল বিরোধী জায়গায় ছিল, তারা কিন্তু এই জায়গাটা করে উঠতে পারেনি।
হুম হুম হুম
কেন করে উঠতে পারেনি? সেখানে হয়তো কোনো ভয়ের সংস্কৃতি ছিল, কিন্তু তারা কিন্তু সেই জায়গাটাকে ভেঙে সেই লড়াইটাকে কিন্তু জারি রাখতে পেরেছে।
হুম হুম
এবং সেই জন্য তারাই বলতে পারে যে কোনো ভয়ের সংস্কৃতি কিন্তু নতুন করে কোনো ভয়ের সংস্কৃতি আমরা বাংলাদেশের মাটিতে হতে দেব না। এবং এটা স্বাভাবিকভাবেই এই বার্তা পৌঁছানো মানে কিন্তু বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে কিন্তু একটা বড় বার্তা, বড় বার্তা।
হুম
তার কারণ এটা কিন্তু একটা উদাহরণ হয়ে রয়েছে গত 5ই আগস্টের গণ অভ্যুত্থান। স্বাভাবিকভাবে যারা এটা ঘটাতে পেরেছে তারা তো বলতে পারেই।
একদমই তাই। আমি দর্শকদের অনুরোধ করব এই বিষয়ে মন্তব্য করে জানানোর, কেননা নাহিদ ইসলামের যে বক্তব্য সেই বক্তব্য কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আপনার কাছে শেষ যে প্রশ্নটি জানতে চাইবো এবং যে উত্তর আমি জানতে চাইবো যে জুলাই গণ অভ্যুত্থান কি আদৌ রাজনৈতিক শক্তির রূপ নিতে পারবে? কারণ জুলাই মাসের যে গণ অভ্যুত্থান হয়েছে সেটার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা কি বলতে পারি যে রাজনৈতিক শক্তিতে পরিণত হবে, নাকি এটা কেবল আবেগের উপর দাঁড়ানোই একটা স্লোগান থেকে যাবে? মানে রাজনৈতিক শক্তি হয়ে উঠতে কি পারবে NCP দল?
একটা জায়গায় স্লোগান, ডেফিনেশন, কিন্তু স্লোগানটা তোমায় কোথায় তুলতে হবে? রাজনীতির ক্ষেত্রে, রাজনীতির ময়দানে যখন তুমি আসবে তখন সেই স্লোগানের বাস্তবতা কিন্তু আনতে হলে বা সেই জায়গায় পৌঁছতে গেলে মাঠে ঘাটে সংগঠন, পরিসংখ্যান, রাজনৈতিক কৌশল এবং আন্তর্জাতিক যোগাযোগ সবই কিন্তু সেই রাজনৈতিক দলের থাকা উচিত।
হুম হুম
জুলাই গণ অভ্যুত্থান এখনো পর্যন্ত আদর্শগত স্পার্ক দিয়েছে, আদর্শগত স্পার্ক মানুষের হৃদয় দিয়েছে, কিন্তু রাজনৈতিক শক্তিতে কিন্তু পরিণত হতে গেলে এটি একটি দীর্ঘমেয়াদী সাংগঠনিক কাঠামোগত রূপ নিয়ে কিন্তু তাদেরকে আরো দীর্ঘ পথ চলতে হবে।
হুম হুম
তো স্বাভাবিকভাবেই এটা তারা একটা নতুন রাজনৈতিক দল, তাদের রাজনীতির ভাষা তারা তৈরি করছে এবং সেটি মনোযোগ পাচ্ছে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের কাছে।
হুম হুম
কিন্তু এটা কতটা শক্তি পাবে সেটা কিন্তু নির্বাচনের মধ্য দিয়ে আমরা দেখব।
একদম।
স্বাভাবিকভাবে একটা তারা তো জোশ বা আবেগ বা তাদের যে তারা মানুষকে পাশে পেয়েছে এটা তো বলার অপেক্ষা রাখে না, সেই জন্য তারা একটা রাজনৈতিক দল গঠন করতে পেরেছে।
হুম
তো স্বাভাবিকভাবেই অনেক মাঠে রোদে পুড়ে মানুষের সঙ্গে মিশে জনসংযোগ বাড়িয়ে আন্তর্জাতিক জনসংযোগ বাড়াতে হবে।
হুম হুম
বিভিন্ন রাজনীতির ময়দানে অনেক ওঠানামা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে কিন্তু যেতে হবে। কিন্তু সেই যাওয়াটা সামনে নির্বাচনে তারা কি ফলাফল করে সেটা যে এখনই বলা যাবে না যে না কতটা সফলতা আসলো। তো একটা এটা ঘটনা ঠিক যে আগামী নির্বাচনে কিন্তু NCP কিন্তু বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের হৃদয়ে আছে, ভোট বাক্সে কিন্তু তাদের একটা সুফল তারা কিন্তু পাবে এবং তাদের এই রাজনৈতিক পথ চলা ছোট হলেও তাদের যে মানসিক জোর, তাদের যে আদর্শগত স্পিরিট বা ছাত্র আন্দোলনের যে জৌলুস, সেটা কিন্তু তাদের এই রাজনৈতিক দলে কিন্তু অনেকটাই ছাপ ফেলবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
হুম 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 হুম। ধন্যবাদ আপনাকে। একদমই আপনি যে কথা বললেন সেটাতে স্পষ্টই বোঝা যায় যে রাজনৈতিক দল হিসেবে কতটা শক্তি যোগাতে পারবে NCP সেটা নিয়ে প্রশ্ন থাকলেও, তবে NCP র যে মানে যে সাধারণ মানুষের হয়ে লড়াই এবং সাধারণ মানুষকে পথ দেখানো, সেটা কিন্তু কিছুটা হলেও আমরা জুলাই মাস থেকে ফুটে উঠতে দেখেছি। কারণ একেবারে তরুণ প্রজন্মদের নিয়েই তৈরি, একেবারে তরুণ সমাজ নিয়েই কিন্তু NCP দলটা গঠিত হয়েছে এবং তাদের এই বক্তব্য কতটা বাস্তবে পরিণত হবে এবং এই বক্তব্য তাৎপর্য ঠিক কি সেটা জানতে পারবো আমরা। বাংলাদেশের নির্বাচন হবে এবং নির্বাচনের পর সরকার জয়ী হবে, সেই প্রশ্নের উত্তর জানা যাবে এবং নাহিদ ইসলাম যে কথাটি বলেছে সেই কথার কতটা তাৎপর্য সেটাও হয়তো বাংলাদেশের নির্বাচন হলেই জানা যাবে। এবং সব মিলিয়ে যে পরিস্থিতি এই মুহূর্তে বাংলাদেশের, আর তাতে দাঁড়িয়ে আজকে বর্ষপূর্তিতে নাহিদ ইসলামের বক্তব্য সেটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল যে রক্ত কেউ এই কারণে দেননি যে একটা দলকে সরিয়ে আরেকটা দলকে আনবে। এবার সম্পূর্ণটাই তো মানুষের চয়েস, কেননা মানুষ যে দলকে ভালোবাসবে এবং যাকে মানুষের মনে হবে যে নির্ভরযোগ্য তাকেই অবশ্যই মানুষ ভোট দান করবে এবং সেই প্রেক্ষিতেই আরেকটা দল ক্ষমতায় আসবে। এখানেই আমাদের আজকের আলোচনা ছিল, কিন্তু আপনাদের কাছে আমাদের যেটা বলার যে আপনারা এই বিষয়ে কি মন্তব্য এবং আপনারা কি মনে করছেন যে নাহিদ ইসলাম যে বক্তব্য রেখেছেন গাইবান্ধা শহর থেকে বর্ষপূর্তিতে যে এক দলকে সরিয়ে আরেক দল ক্ষমতায় বসানোর জন্য কেউ কোন রকম ঘাম রক্ত ঝরায়নি, সেখান থেকে দাঁড়িয়ে আপনাদের কি মনে হয় এই বক্তব্যের তাৎপর্য ঠিক কতটা, মন্তব্য করে জানাতে একেবারেই ভুলবেন না। পরবর্তীতে আরো বিভিন্ন আলোচনা নিয়ে থাকবো আপনাদের সাথে। দাদা, আপনাকে ধন্যবাদ এতক্ষণ ধরে আলোচনায় আমাদের সময় দেওয়ার জন্য। পরবর্তীতে আরো আলোচনা নিয়ে থাকবো, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রথম কলকাতায় চোখ রাখুন।